বিয়ে করে বাড়ি ফেরার পথে একি করলেন স্বামী স্ত্রী! বিবাহিত জীবন স্মরণীয় করে রাখল রক্তদানের মাধ্যমে। উদয়নারায়ণপুর থানার অন্তর্গত উদয়নারায়ণপুর ব্যবসায়ী সমিতির উদ্যোগে উদয়নারায়ণপুর লাইব্রেরিতে চলছিল রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে হঠাৎই হাজির ইটারাই উদয়নারায়ণপুর বাসিন্দা বিলাস হাজরা ও মাইনান খানাকুলের বাসিন্দা কেয়া সামন্ত। মঙ্গলবার দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কেয়ার গতকাল ছিল প্রথম শ্বশুর বাড়ি যাওয়া, আর যাওয়ার পথেই চলছিল রাস্তায় রক্তদান শিবির। বিবাহিত জীবন স্মরণীয় করে রাখতেই নবদম্পতি চলে আসেন রক্তদান করতে। নবদম্পতির অভিনব উদ্যোগকে স্বাগত জানায় উদ্যোক্তা ও উপস্থিত সকলে। বিরল অভিনব বিশেষ মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে রীতিমতো ভিড় জমে যায়। আঠেরোতে ভোটাধিকার, আঠেরোতেই রক্তদান। ভোটাধিকার যেমন আমার কর্তব্য, রক্তদান তেমনই আমার দায়িত্ব। এই বার্তাকে সামনে রেখেই গতকালের রক্তদান শিবির রক্তদান করে সদ্য আঠেরোতে পদার্পণ করা শ্রয়না মোদী এবং আটানব্বই বারের রক্তদাতা বাষট্টি বছরের চিরতরুণ সুনীল বেড়া। বিলাস কেয়া শ্রয়নাদের হাত ধরেই আগামীতে রক্তের চাহিদা পূরণের পাশাপাশি রক্তদান আন্দোলনের নতুন দিশা খুঁজে পেল।
ভিড়টা সামনে থেকে ভিড়টা একটু ছেড়ে দিন।